কোমর পর্যন্ত চুল লম্বা করতে চাও কিন্তু কিছুতেই হচ্ছে না। আজ আমি এমন একটি রেমেডি নিয়ে এসেছি, আপনারা যদি একবার ব্যবহার করেন খুব দ্রুত কিন্তু চুল বেড়ে যাবে এবং চুলের গোড়া মজবুত হবে, চুল ঘন হবে, কালো হবে, সিল্কি শাইনি, একবার ব্যবহার করলেই রেজাল্ট পাবে।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বর্ষা শুরু না হতে হতে আমাদের চুলের সমস্যা প্রচুর, মাথা থেকে চুল অটোমেটিক উঠে যাচ্ছে এবং চুলের মধ্যে এত পরিমাণে খুশকি হচ্ছে। এই সমস্যার সমাধান করব আজ আমি একটি রেমেডি বানিয়ে, আশা করছি আপনাদের খুব উপকার হবে। চলুন এবার কিভাবে রেমেডিটি বানিয়ে নিই দেখে নেবেন।
এক চামচ মেথি 4 থেকে 5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর কত সুন্দর ভিজে গেছে দেখুন।
মেথি কিন্তু ভীষণ উপকার, চুলের গোড়া মজবুত করে এবং চুলকে শাইনি সিল্কি করতে সাহায্য করে, আর ভীষণ পরিমাণে চুলের গোছে হয় এই মেথির দ্বারা। তো সেই জন্য বলছি এই মেথি দিয়ে আমরা কিন্তু যে কোনো চুলের সমস্যার সমাধান করতে পারি। উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে জল আর এই মেথিটা দিয়ে দেব। নিয়েছি 4টে তেজপাতা। তেজপাতা আমাদের চুলে কি কি উপকার করে একটু শুনে নিন।
তেজপাতার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ই চুলের গোড়াকে মজবুত করে এবং চুলের মধ্যে খুশকি দূর করে ও চুলের উকুন প্রতিরোধ করে।
4টে থেকে 5টা লবঙ্গ নিয়েছি, লবঙ্গটা দিয়ে দেব। আর লবঙ্গ কিন্তু আমাদের চুলের জন্য
অনেকটাই উপকার করে, যেমন লবঙ্গ চুলের রুট ও পুষ্টি যোগায়, ফলে নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুল দ্রুত বড় হয়।
ফোড়নটা দিয়ে দেবো। এটা হলো আমাদের চাল, যে চাল আমরা প্রত্যেক দিন ভাত রান্না করে খাই।
চাল ও চালের জলের উপকারিতা হলো ড্যামেজ হওয়া বা রুক্ষ চুলকে নরম মসৃণ করতে সাহায্য করে এবং চুলে প্রাকৃতিকভাবে চকচকে ভাব আনে ও চুলে টান টান ভাব আনতে সাহায্য করে এবং চুলের গোড়া শক্ত করে।
2 থেকে 3 মিনিটের মতো লো টু মিডিয়াম আঁচে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দেখুন কালারটা কিন্তু একদম পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি উনানের জালটা অফ করে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব।
খুব সুন্দরভাবে ঠান্ডা করে নিয়েছি। আর যেটা লাগবে এই যে লিকুইড, এইটাই কিন্তু আমাদের লাগবে। আপনারা এই কাজটা একটু ছাঁকুনি দিয়ে ছেঁকে নিতে পারেন। রান্নাঘরে আজ ছাঁকুনি আনা হয়নি, তো এইভাবেই নিয়ে নেব।
এখানে অ্যালোভেরা জেল নিয়েছি, দিয়ে দেবো। আপনারা গাছের অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন।
আরও একটা জিনিস অ্যাড করব, সেটা হলো খাঁটি নারকেল তেল হাফ চামচ। এই তেলটা যদি আপনারা ব্যবহার করেন চুল খুব প্রচুর পরিমাণে কালো হবে, পাতলা চুল ঘন হবে এবং খুশকি দূর হবে আর চুলের গোড়া মজবুত হবে। এবারে সব কিছু উপকরণ ভালো করে এইভাবে মিশিয়ে নেব।
পুরোপুরি রেডি। ঘরোয়া উপায়ে এই রেমেডিটি বানিয়ে যদি ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি আপনাদের ভীষণ উপকার হবে। রাতে লাগালে সকালে রেজাল্ট পাবেন। আমি এত বড় চ্যালেঞ্জ দিয়ে কথা দিচ্ছি। দিদি, এবারে যেটা করতে হবে, এখানে আমি একটা ডপার নিয়েছি।
বলো।
তো এই দেখুন, এই যে ডপারটা এইভাবে নিয়ে ভালো করে চুলের গোড়ায় সম্পূর্ণ জায়গায় ভালো করে দিয়ে দেব। দিদি তুমি তাহলে এটা দিয়ে দাও।
দাও আমার কাছে। হ্যাঁ বলো।
তুমি ডফার করে একটা ডফার তুলে নাও। এবার বাটিটা রেখে দাও, নাহলে দিতে পারবে না।
উম,
অল্প অল্প করে প্রত্যেকটা জায়গায় ভালো করে দেবে। পড়ছে?
হ্যাঁ পড়ছে।
অল্প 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 করে চুল নাও, আবার অল্প অল্প করে চুলে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ছিল আমার যেন মনে হচ্ছিল যে দিদি দিতে পারছে না, নিজের মাথায় নিজে একটু দিলে ভালো। কেমনভাবে দেবেন দেখবেন, ঠিক এইভাবে অল্প অল্প করে চুল দেবেন, এইভাবে করে দেবেন। আবার ঠিক এইভাবে চুল দেবেন, এইভাবে করে দেবেন। অল্প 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 করে দেবেন আর চুলগুলো এইভাবে দিয়ে দেবেন। যেগুলো হয়ে যাবে তাহলে কি হবে, আপনাদের বোঝার সুবিধা হবে যে এই চুলের মধ্যে এগুলো দেয়া হয়ে গেছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালো ভালো করে দিতে হবে। এই জায়গায় ভালো করে দিয়ে দেব। এই রেমেডিটা কিন্তু ভীষণ উপকার, আর বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই রেমেডিটা বানিয়ে নিতে পারবেন। আপনাদের চুলের গোড়া মজবুত হবে, খুশকি দূর হয়ে যাবে, পাতলা চুল মোটা হবে, চুল লম্বা হবে, কালো হবে, অনেকগুলোই কিন্তু উপকার পাবেন। সামনে সামনে ভালো করে দিয়ে দিয়েছি। এবার দিদি পিছনটা দিয়ে দেবে। এটা ভালো করে ধুয়ে নেব। আর এখানে কোনো শ্যাম্পু দিয়ে ধুইব না, যেমন আমরা নর্মালভাবে স্নান করি সেইভাবেই স্নান করে নেব। প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছে, তো সেই জন্য ঘরের ভিতরে প্রোগ্রামটা আর কি দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, চুলটা কত সুন্দর সিল্কি শাইনি হয়েছে, শুধু দেখুন। আর এত সুন্দর গোছে হবে, লম্বা হবে, নতুন চুল গজাবে। খুশকি হলে সেখান থেকেও আপনারা রেহাই পাবেন।
একবার যদি আপনারা ব্যবহার করেন তো 2-3 দিনের ভিতর কিন্তু খুব ভালোভাবে রেজাল্ট পেয়ে যাবেন, প্রচণ্ড লম্বা হবে। যেসব বন্ধুদের চুল একদম লম্বা দরকার, আপনারা এই ঘরোয়া রেমেডিটি বানিয়ে ব্যবহার করতে পারেন। আমি কথা দিচ্ছি, আপনারা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু ফল পেয়ে যাবেন। এই দেখুন কত সুন্দর, শুধু চুলটা দেখুন কত সুন্দর যে সিল্কি শাইনি। আপনারা একবার ব্যবহার করবেন, তারপর আমাকে কমেন্ট করবেন। এই দেখুন কত সুন্দর হয়েছে, শুধু দেখুন কত সুন্দর। বন্ধুরা, এই রেমেডিটি আপনারা কিন্তু একবার হলেও ব্যবহার করে দেখবেন। আমি তো সবসময় বলি, প্রাকৃতিক জিনিস দিয়ে কিন্তু যে রেমেডিটা আপনারা বানাবেন তার গুণাগুণ কিন্তু সবসময় আলাদা হয়। কত সুন্দর দেখুন, এই দেখুন কত সুন্দর।
বলো।
তোমার এই ঘরোয়া রেমেডিটি কেমন লাগলো বলো?
ভীষণ উপকার।
ভীষণ উপকার।
হ্যাঁ।
তো বন্ধুরা, আমি যে যে কটা আর কি জিনিস দিয়ে এই রেমেডিটা বানালাম, ভীষণ উপকার আমাদের চুলের জন্য। দেখুন পাতলা চুল ঘন হবে, আবার কিন্তু নতুনভাবে চুল গজাবে বা চুলের গোড়া মজবুত করবে। আরেকটা যেটা আমাদের বয়স না হওয়ার কারণে দেখবেন, মানে আমি এইটাই বোঝাতে চাইছি, বয়স হয়নি তা সত্ত্বেও কিন্তু চুল সাদা হয়ে যাচ্ছে বা পেকে যাচ্ছে, সেখান থেকেই কিন্তু আপনারা রেহাই পাবেন শুধু এই ঘরোয়া রেমেডি বানিয়ে যদি ব্যবহার করেন। একবার ব্যবহার করলে যে কোনো জিনিস কিন্তু হয় না। তো আমি এইটাই বলতে চাইছি যে মিনিমাম 2 থেকে 3 দিন ব্যবহার করবেন, খুব সুন্দরভাবে রেজাল্ট পাবেন। আর একটু বেশি করে বানিয়ে রাখবেন, আর প্রত্যেক দিন আর কি বানাতে হবে না। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্বে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।